হজের মৌসুম যখন আসে, অনেকেই তার স্বদেশ থেকে হজের জন্য রওনা দেন এবং সেখানে তারা হজের সফররত অবস্থায় থাকেন। তারা প্রতি বছর জিল হজের দশ এগারো বারো তারিখ পশু কোরবানি দিয়েছেন। এখন হজের সফরে যারা রয়েছেন হাজী সাহেবগণ, তাদেরকে কি কোরবানি দিতে হবে কিনা? এখানে একটি বিষয় অনেকেই অস্পষ্ট থাকার কারণে অনেকে বলে থাকে যে আমি তো হজের কোরবানি দিচ্ছি। হজের কোরবানি যাকে বলা হয় দমে শুকুর হাদি, এটি হলো হজের কোরবানি, যার হজটা হজ্জে তামাত্তু অথবা কেরান হবে। যেই হজের সফরে ওমরা আছে, আলাদা এহরামে তামাত্তু, একই এহরামে কেরান, সেখানে হজের কোরবানি বা দমে শুকুর হলো ওয়াজিব, দিতে হবে। আর যদি হজ্জে এফরাদ হয়, যেই হজের সফরে উমরা নেই, শুধু হজ, তাহলে সেই হজের কোরবানি মুস্তাহাব, ওয়াজিব নয়, কেউ চাইলে দিতে পারে। হাজী সাহেবরা যে হজের মৌসুমে পশু কোরবানি করছেন, আসলে সেটি হলো হজের কোরবানি। প্রতি বছর জিল হজের দশ এগারো বারো তারিখের যে পশু কোরবানি সেটি আলাদা। এখন প্রশ্ন হলো, সেটি কি দিতে হবে? দিতে হলে সেটি কি তারা সেই মক্কাতেই দেবে, মদিনাতেই দেবে, নাকি তারা দেশে দিতে পারবে? তো এই মাসালা আমাদেরকে বুঝতে হবে। যদি তারা মুসাফির হন তাহলে তাদেরকে দিতে হবে না জিল হজের দশ এগারো বারো তারিখ, তারা তো মক্কাতেই আছেন, মিনা আরাফা মুজদালাফার সফর করে মক্কাতেই বা মিনায় অবস্থান করছেন, আর মক্কা তো মিনা পর্যন্ত সম্প্রসারিত। সুতরাং তিনি যদি মুসাফির হন তাহলে হজের কোরবানি তো দেবেন, কিন্তু জিল হজের যে পশু কোরবানি প্রতি বছরের, এটি দিতে হবে না। আর যদি তিনি মুকিম হন তাহলে তাকে দিতে হবে। সেখানেও দিতে পারে, দেশেও দিতে পারে। দেশে ফোন দিয়ে বলে দিল আমার নামে একটি কোরবানি দিয়ে দিও, অথবা দেশ থেকে জানিয়ে দিল যে তোমার নামে কোরবানি দিচ্ছি, বা হজে যাওয়ার আগেই সে ব্যবস্থা করে গেল যে আমার নামে একটা নাম দিও। এখন প্রশ্ন হলো, তিনি মুকিম না মুসাফির, এই বিষয়টি আমরা কিভাবে বুঝব? এই বিষয়টি বোঝার জন্য মাসালা হলো, জিলহজ মাসের আট তারিখ মিনার ময়দানে অবস্থান করা, মক্কায় আসার পর থেকে নিয়ে যিনি হজ করতে যাচ্ছেন, মক্কায় যখন যাবেন, মক্কায় যেদিন এসেছেন ওই দিন থেকে নিয়ে জিলহজের আট তারিখ মিনার ময়দানে পর্যন্ত যদি পনেরো দিনের কম অবস্থান করে থাকেন তাহলে তিনি হবেন মুসাফির, তাকে এই প্রতি বছরের জিলহজের পশু কোরবানি দিতে হবে না।
এমনিভাবে যদি পনেরো দিন বা তার থেকে বেশি হয়ে যায়, মক্কায় অবস্থানের থেকে জিলহজের আট তারিখ মিনায় অবস্থানের দিন পর্যন্ত পনেরো দিন বা তার থেকে যদি বেশি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তিনি হবেন মুকিম। তার পক্ষ থেকে জিলহজের যে প্রতি বছরের পশু কোরবানি সেটি দিতে হবে। সে মক্কাতেও দিতে পারে, দেশের বাড়িতেও দিতে পারে। এখান থেকে আরো একটি মাসালা জেনে নেওয়া, যদি হাজী সাহেব মুসাফির হন তাহলে তিনি মিনা, আরাফা, মুজদালিফায় অবস্থানরত দিনগুলোতে তিনি জোহর, আসর এবং এশার সালাত কসর করবেন, দুই রাকাত পড়বেন। একাকী পড়েন বা মুসাফির ইমামের পিছনেও যদি পড়েন দুই রাকাত পড়বেন। আর যদি মুকিম ইমামের পিছনে ইক্তেদা করেন তাহলে চার রাকাত পড়তে হবে। আর যদি হাজী সাহেব মুকিম হন তাহলে তিনি স্বাভাবিকভাবে মিনা, আরাফা, মুজদালিফায় তিনি মুকিম হিসাবে চার রাকাতই পড়বেন, জোহর, আসর, এশা। এখানে আরো একটি মাসালা, আরাফার ময়দানে জিলহজের নয় তারিখ দ্বিপ্রহরের পরে অবস্থান করা হলো হজের অন্যতম ফরজ, যাকে বলা হয় উকুফে আরাফা। এক হাদিস নবী বলেন, আল হাজ্জু আরাফা, হজ বলা হয় আরাফায় অবস্থানের নাম। সব থেকে বড় গুরুত্বপূর্ণ ফরজ উকুফে আরাফা, আরাফার ময়দান অবস্থান। আর জিলহজের নয় তারিখ সূর্য অস্তমিত হওয়ার পূর্ব পর্যন্ত আরাফার সীমানার মধ্যে থাকা হলো ওয়াজিব। আরাফার ময়দানে অবস্থানরত অবস্থায় হাজী সাহেবরা জোহর এবং আসরের সালাত জমা বাইনাস সলাতাইন একত্রে পড়বেন না পৃথক আলাদাভাবে পড়বেন? কারণ এই বিষয়টি নিয়ে আমি নিজে বাস্তব আমার অভিজ্ঞতা, তাঁবুর ভিতরে আমি তর্ক বিতর্ক হতে দেখেছি। এক গ্রুপ জমা বাইনাস সলাতাইন করেছে, জোহর পরে সাথে সাথে আসর পড়েছে। আর এক গ্রুপ জোহরের সময় জোহর পড়েছে, আসরের সময় আসর পড়েছে। সঠিক মাসালা কি? সঠিক মাসালা হলো আরাফার ময়দানে যে একটি মসজিদ আছে, মসজিদে নামিরা, কোনো হাজী সাহেব যদি মসজিদে নামিরায় যেতে পারেন বা চলে যান, মসজিদে নামিরার ইমামের পিছনে যদি সালাত আদায় করেন তাহলে তিনি জামা বাইনাস সালাতাইন করবেন, দুই ওয়াক্তের নামাজ একত্রে পড়বেন। মুয়াজ্জিন সাহেব একটি আজান দেন, প্রথমে ইমাম সাহেব খুতবা দেন, এরপরে মুয়াজ্জিন সাহেব এই আজা মুয়াজ্জিনের আজানের পরে ইমাম সাহেব খুতবা দেওয়ার পরে মুয়াজ্জিন সাহেব একামত দেন, এরপরে ইমাম জোহরের সালাত পড়েন, এরপরে আবার একামত দেন, আসরের সালাত পড়েন। তাহলে মসজিদে নামিরায় ইমামের পিছনে যে হাজী সাহেব সালাত আদায় করবেন তিনি জমা বাইনাস সালাতাইন করবেন, জোহর এবং আসর একত্রে পড়বেন। আর যিনি মসজিদে নামিরায় যাননি, নিজ তাঁবুতে অবস্থান করছেন, তাহলে তার জন্য মাসালা হলো তিনি জোহরের রক্তে জোহর পড়বেন, আসরের ওয়াক্তে আসর পড়বেন, জমা বাইনাস সলাতাইন করবেন না। আর আমি এই মাসালাই হজের সফরে আরাফার ময়দানে তাঁবুতে বলেছি। এরপরও কিছু লোক গোয়ার টাইপের ছিল, তারা নিজেদের মতো আমল করেছে। তো যাই হোক, প্রশ্ন করতে পারেন, হুজুর আমি কি তাহলে এই আরাফার ময়দানে যখন অবস্থান করব মসজিদে নামিরা যাব কিনা? যদি আপনার তাঁবুর নিকটে হয়, মুয়াল্লিমকে জিজ্ঞেস করবেন কাছাকাছি কিনা, যদি নিকটে হয় আপনি যেতে পারেন, আর যদি নিকটে না হয় তাহলে পেরেশান হওয়ার দরকার নেই। এর কারণ হলো আপনি আপনার হজের কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে অনেক বড় পেরেশানিতে পড়তে পারেন, কারণ এরপরে অনেক কাজ আছে। মাগরিবের ওয়াক্ত হওয়ার পরে মুজদালিফায় যেতে হবে, সেখানে রাত্রি যাপন, এরপরে সেখান থেকে ফজর পরে জামারায় গিয়ে কঙ্কর নিক্ষেপ, অনেক কাজ আছে, হজের কোরবানি, তারপরে আপনার বাইতুল্লাহর তওয়াফ, সাফা মারওয়া সাই ইত্যাদি। এই জন্য কাফেলার সাথে থাকাই বেশি নিরাপদ। তবে হ্যাঁ, যদি কয়েকজন যুবক মিলে সাহস পান বা যারা পূর্বে গিয়েছেন অভিজ্ঞতা রয়েছে, কয়েকজনে মিলে যদি যেতে চান যে আমরা আলাদা যাব, সেটাও পারেন। তবে উত্তম হলো আপনি কাফেলার সাথেই থাকেন, কারণ কাফেলার ভিতরে অনেক বয়স্ক মাজুর অক্ষম লোক থাকেন, ছোট বাচ্চা থাকতে পারে, নারী থাকতে পারেন, তাদের সাহায্যের জন্য তো মানুষের দরকার। যতটুকু উপকার করা যায় চেষ্টা করা। হজের সফর হলো ধৈর্যের সফর।